Hey everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখো। I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। রান্নাঘরে এসে আগে ওভেনটা ক্লিন করে নিয়েছি, আর দেখো বেসিংয়ে কত বাসন সব মাজতে হবে।
ওরে বাবারে, ওই কথা বলতেছে। সকাল সকাল স্নান করে নিয়েছি, স্নান করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আজকে আর খাওয়া দাওয়ার সময় ভিডিও করিনি, কারণ মানে চা খাওয়া দাওয়ার পর একবারে সোজা স্নান করে নিয়েছি। আর ভেবেছি আজকে খাওয়া দাওয়ার পর্বগুলো তোমাদের সঙ্গে শেয়ারই করবো না, কারণ আমার খাওয়া দাওয়া দেখলে অনেকেই যে কী কী বলে কী বলবো, জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। তাই জন্য ভেবেছি আজকে খাওয়া দাওয়া আর শেয়ার করবো না, সারাদিন এমনি কী করে সেটাই শেয়ার করবো। তো স্নান হয়ে গেছে, ছেলেকে এখন খাওয়ালাম। তো চলো একটু পরে দেখা হচ্ছে। পাপা, পাপা কি পাপা।
আজকে সকালবেলা স্নান করেছি, তাই জন্য জামা কাপড় কিছুই কাচা হয়নি। ভেবেছি আগে রান্না খাওয়া হয়ে যাক, তারপরে এগুলো জামা কাপড় কাচবো, কারণ আজকে সবাই খুবই ব্যস্ত তাই জন্য আর কি। তো এদিকে দেখো এখন চলে এসেছি ছেলের জামাগুলো কাচতে ফার্স্টে, তারপর তোমাদের দাদা ভাই আর আমার কিছু জামা আছে সেগুলোকে কেচে দিব। বাবুরগুলো আগে কেচে দিচ্ছি, কারণ ওর প্যান্টগুলো শুকাবে তারপর ও পরবে, যেহেতু ছোটো একটু পরপর হিসু করে দেয়। আর যেহেতু এখন আমি ওকে রোজ প্যান্ট পরাই, আর প্যান্টগুলো না শোকাতেও খুব টাইম লাগে। আগে কাপড় পরাতাম, কাপড়গুলো ফটাফট শুকিয়ে যেত। আমি খুব লেট করে ভিডিও দেই, এমনকি মাঝে মাঝে ভিডিও দেই না। তোমরা হয়তো অনেকেই আমাকে ভুলেই যাচ্ছ বা অনেকে আমার উপর রাগ করো। আসলে আমিও চাই যে রোজই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো, কিন্তু কন্টেন্ট লাগবে তো বলো, মানে একই রকম ভিডিও তো তোমাদের রোজ ভালো লাগবে না। তাই জন্যই আমি রোজ কিন্তু শেয়ার করি না, ভাবি আজকে কি শেয়ার করব, খুঁজে পাই না, সেদিন করে আর আমি ভিডিও শেয়ার করি না। কিন্তু তাছাড়া আমি রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করি, আর মাঝে মাঝে হয়ে ওঠে না, প্রচুর ব্যস্ততায় কেটে যায়, তাই জন্য আর কি। মাঝে মাঝে আমি প্রমোশনের ভিডিও ছাড়ি, যেখানটায় তোমরা অনেকে আমার উপর রাগ করো, বলো যে টাকার জন্য তুমি এই ধরনের ভিডিও ছাড়ো। সত্যি বলতে গেলে একটা কথা বলি, দেখো সবাই চায় নিজে দুটো টাকা ইনকাম করবো, সেরকম আমিও চাই, সেটা ভেবেই কিন্তু আমি এই প্ল্যাটফর্মে এসেছি। আর তার সাথে যে শুধু টাকার জন্য ভিডিও করি এটা একদমই ভুল। যখন আমি প্রথম প্রথম ইউটিউবে এসেছিলাম তখন তো এক টাকাও পেতাম না, তাই না? টাকার জন্য যদি ভিডিও করতাম আমি সপ্তাহে একটা দুটো ভিডিও ছাড়লেই হতো। আমি কিন্তু তোমাদের জন্য রোজ ভিডিও শেয়ার করি, শুধু টাকার জন্য নয়।
আজকে আমাদের বাড়িতে ঠাকুর অতীত রাখা হবে, চড়ক মেলার আর কি, চড়ক ঠাকুরের, মানে আমাদের বাড়ির পাশেই চড়ক পুজো হয়, তো সেই উপলক্ষে আর কি। তো আজকে আমাদের বাড়িতে ঠাকুর অতীত রাখা হবে, তাই জন্য আর কি এদিকে সবজি কাটা বাছা চলছে। তো আমাদের বাড়িতে থাকবে আর কি সন্ন্যাসীরা আজকে। তো পরে সবটা তো শেয়ার করবো ভিডিওতে, দেখতে থাকো। এখন এদিকে সবজি বানানো হচ্ছে। আজকে হচ্ছে আমাদের বাড়িতে মানে চড়ক পূজা আছে, আমাদের বাড়ির সামনেই হয় চড়ক মেলা। তো সেই উপলক্ষে মানে আমাদের গ্রামে কিন্তু মানে ঠাকুর অতীত রাখে অনেকের বাড়িতেই, সেরকম ভাবে এই বছর আমাদের বাড়িতেও রাখা হবে। তাই জন্য আর কি সন্ধ্যাবেলা রান্না হবে, তাই এখানে সবজি কেটে বেছে সব রেডি করা হচ্ছে।
পরে তোমাদের সাথে দেখাবো ভিডিওতে, তো ভিডিওটার সঙ্গে থাকবে।
জানি না তোমরা কতটা কি আমার কথাটা মানবে বা বিশ্বাস করবে। সত্যি বলতে গেলে আমি সত্যি তোমাদের কথা ভেবে রোজ ভিডিও ছাড়ি। কোনো দিন করে এরকম হয় যে আমি ভিডিও ছাড়তে পারি না, সেদিন করে আমার যে এত খারাপ লাগে, ভাবি আমার বন্ধুরা আমার অপেক্ষায় আছে। আমি জানি অনেকেই বারবার এসে আমার চ্যানেলে দেখে যে আমি ভিডিও এখনও ছাড়িনি। তো চলো ছাড়ো এসব কথা। এদিকে দেখো আমার বর কলা গাছ নিয়ে আসছিল, মানে পাতা নিয়ে আসছিল, পুজোর জন্য লাগবে। আর এদিকে আমার মা, আমি, তারপর আমার শাশুড়ি মা সবাই মিলে আমরা এদিকে সবজি কাটছিলাম, আমার মা এদিকে আলু ছিলছিল। আর তারপর দেখা হচ্ছে সন্ধ্যাবেলা সব সন্ন্যাসীরা চলে এসেছে। আর এদিকে বসে পড়েছে ওরা খাওয়া দাওয়া করতে, মানে সন্ধ্যাবাতির পরে এখানটায় দই, চিড়ে, তারপর হচ্ছে খই এগুলো দেওয়া হয়েছিল, তো সেটাই ওরা খাচ্ছিল। তো তখন আমি একটু ভিডিও করেছি। তারপর আবার এই 10টা 9টা এরকম টাইমে ওরা হচ্ছে মানে খাওয়া দাওয়া করেছে, নিরামিষ ভাত যে সবজিগুলো রান্না হচ্ছিল। তো এখানটায় আমি ওদেরকে দেখো দই দিচ্ছিলাম, কেউ চিড়ে দিচ্ছিল, কেউ মুড়ি দিচ্ছিল। আর প্রথমে এরা বসেছে, তারপরে কিন্তু আরেকটা ব্যাচ ছিল, তারপর আমরা খাওয়া দাওয়া করেছি, আর গ্রামের কিছু লোক ছিল তারা খাওয়া দাওয়া করেছে। আর এদিকে দেখো মন্দিরে কিন্তু পুজোও হয়েছিল, তো ভাবলাম চলো তোমাদেরকেও একটু দেখাই। তো এখানটায় সব কিছু রেডি করে দিয়েছে আমার শাশুড়ি মা। ওরা দই চিড়ে খাওয়ার পর একটু কোথাও গেছিলো, তারপর এসে যে পুজো করছিল। ঠাকুর পুজো হয়েছিল, তারপর কৃষ্ণ সেজেছিল, বাচ্চারা নাচ গান করছিল। ঘুমাতে ঘুমাতে আমাদের 1টা 1:30 বেজে গেছিলো। তারপরের দিন সকালবেলায় যে আমি চা করে নিয়েছি, আর তোমার দাদাভাই এই দোকান থেকে লুচি এনেছে। তো সকালে আমরা এগুলোই খাচ্ছি, কারণ ঘরে রান্না হবে সন্ন্যাসীদের জন্য, ওরা খাওয়া দাওয়া করবে, তারপর তো আমরা খাবো, তো প্রচুর খিদে পেয়ে যাবে তাই জন্য আর কি। তো এখানে বাবা হচ্ছে ছেলেকে কোলে নিয়েছে, তো সবাই মিলে একসঙ্গে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। তো দেখো কত ভালো লাগছে দেখে, আমার এখনও খেতে ইচ্ছে করছে, কারণ পরোটা, পুরি, লুচি এগুলো আমার ফেভারিট খাবার আর কি বলতে গেলে। তেলে ভাজা জিনিসই আমার কাছে খুবই ফেভারিট বলতে গেলে।
কালকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ ঘুমাতে ঘুমাতে অনেকটা রাত হয়ে গেছিলো। তাই আজকে সকালে ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো আজকে সকালেও কিন্তু রান্নাবান্না হচ্ছে, তো চলো দেখাই তোমাদেরকে।
ফার্স্টেই বলে দিই, গামলায় দেখতে পাচ্ছ নোংরা জল মনে হচ্ছে তোমাদের, ওটা কিন্তু আলু সেদ্ধ করা জল, তাই জন্য ওরকম লাগছে। তো এখানটা হচ্ছে এই বৌদিটা আলু ছিলছিল, আমার সমবয়সী বাট আমার থেকে মানে সম্পর্কে বড়। তো কালকে কিন্তু এই দিদি বৌদিটাই রান্না করেছে, সরি দিদি বলে ফেলছিলাম ভুলে। তো এখন হচ্ছে আমরা দুজনে মিলে এদিকে আলুগুলো ছিলে নিচ্ছি, আর ওই দিদিটাও হচ্ছে রান্না করছে, ওটা হচ্ছে আমার দিদি হবে যেটা রান্না করছে। তো চলো এদিকে সব কিছু রেডি করে দিই, রান্না বান্না হোক তারপর খেতে দেওয়া হবে আর কি। আগের দিনই ওরা বলে গেছিলো যে 10টার মধ্যে আমাদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে ওরা চলে যাবে। তো সেই হিসাবে আজকে কিন্তু আমরা খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি, এই 5:30 6টা। আমি একটু লেট করে উঠেছি, আমার শাশুড়ি মা আর আমার বর তো অনেক রাতে উঠেছে, কারণ কালকের তো হাঁড়ি কড়াই এগুলো অনেক ছিল, তো সেগুলো আমার বর আর আমার শাশুড়ি মা দুজনে মিলে ধুয়ে ফেলেছিল আর কি। তো এদিকে দেখো সব সন্ন্যাসীরা কিন্তু চলেও এসেছে, এখন ওরা খাওয়া দাওয়া করে ঠাকুর নিয়ে যাবে আর কি। এ কদিন আমি খুবই মানে অলসতা বলাটা ভুল হবে, মানে টাইম পাচ্ছিলাম না আর একটু শরীরটাও ভালো লাগছিল না, যে কারণে রোজ ভিডিও দিতে পারছিলাম না, মানে লং ভিডিও। আর সত্যি বলতে গেলে আমি বুঝেও পারছিলাম না কী ভিডিও শেয়ার করব। তো ভাবছি এখন থেকে আমি যাই করি সারাদিন সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তোমরা কি দেখবে সেটাও আমাকে কমেন্টে জানিও। কারণ আমি ভাবি যে আমি যেরকম সেরকম ভিডিও শেয়ার করব, যা করছি প্রতিদিন তাই শেয়ার করব, হয়তো দেখতে দেখতে তোমাদেরও ভালো লাগবে না, ওই একই কাজ একই ভিডিও, তাই জন্যই আমি শেয়ার করি না। তো তোমরা যদি বলো যে না দিদি তোমার দিনটা কীরকম কাটে সারাদিন, তুমি রোজই ওগুলোই শেয়ার করো, তাহলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো প্লিজ তোমরা একটু কমেন্টে জানিও। তো এদিকে সন্ন্যাসীদের খাওয়া কমপ্লিট, তো আমি এদিকে এঁঠোগুলো তুলে নিচ্ছিলাম, আর শাশুড়ি মা আমার মা সবাই মিলে আমরা তুলে নিচ্ছিলাম। তো ফাইনালি ওরা এখন যাবে, খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। আমি আমার বর শাশুড়ি মা আমরা এখনও কেউই খাইনি, শুধু ওরা খাওয়া দাওয়া করেছে আর কি। ওরা গেলে আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব, কারণ কালকের থেকে ভীষণ ক্লান্ত হয়েছি, ঘুমাতে ঘুমাতে তো এই 1:30 বেজে গেছিলো রাত, আর আজকে তো ভীষণ ক্লান্ত লাগছে, বুঝতেই পারো সকাল থেকে খাওয়া দাওয়া সবাইকে দেওয়া। তো এদিকে আমার ছেলে তো ভীষণ খুশি, এত লোক দেখেও এত আনন্দ কি বলবো, সারাদিন ঘুমাচ্ছে না। কালকে তো রাত 1:30টার দিকে উঠেছিল ওকে দেখা, মানে আমিই ডেকে তুলেছিলাম, যেহেতু ছোট ছোট বাচ্চারা রাধাকৃষ্ণ সেজেছে, ভাবলাম ছেলের ভালো লাগবে তাই জন্য। আর ও দেখে তো সেই খুশি, ও ভাবছিল সবাই লাল লাল জামা, কারণ বাচ্চারা দেখবে লাল হলুদ এগুলো দেখলে না খুবই মানে তাকিয়ে থাকবে, ওদের ভালো লাগে।
কালকে তো ভীষণ ক্লান্ত হয়ে গেছিলাম সবাই, তারপর আমার আর ভিডিও করার এনার্জি ছিল না, তাই জন্য ভাবলাম সকালবেলা ভিডিও শেষ করি। তো কালকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো কমেন্টে জানিও। আর আমাদের বাড়ির পাশেই তো চড়ক মেলা হয়, এই মানে চড়ক মেলা উপলক্ষে কিন্তু সবার বাড়িতেই ঠাকুর অতীত রাখে, এবছরটা আমরাও রেখেছি। আর তার মধ্যে হচ্ছে চড়ক মেলার আগের দিন আর কি, মানে সন্ন্যাসীরা প্রত্যেক বাড়িতে একজন হলেও গিয়ে মানে খাওয়া দাওয়া করে, এরকমটা নিয়ম আছে আমাদের গ্রামে। তো চড়ক মেলার সেই ভিডিওটা দেখার জন্য কে কে এক্সাইটেড সেটাও কমেন্টে জানিও। খুব তাড়াতাড়ি তো চড়ক মেলা আসছে, আর সেই ভিডিওটা শেয়ার করব। আর আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি, কীরকম লাগলো কমেন্টে জানিও। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।